জয় যিশু সবাইকে। পাপের ভার কেউ নিতে পারে না। বুক ফাটা কান্নায় সে চিৎকার করে ডাকবে তাদের কাছে, যাদের এতদিন পরপারের কাণ্ডারি হিসাবে বিশ্বাস করে মনে ধারণ করে রেখেছিল। সে কাঁদবে আর বলবে একের পর একজনকে ধরে, আপনি আমার দয়া করুন, আমার পাপের বোঝা বড়ই ভারী, আমি আর বইতে পারছি না। আর কত পাপ নিয়ে আমার স্বর্গে যাওয়া সম্ভব নয়, তাই দয়া করে আমার এই পাপের বোঝা আপনি আপনার কাঁধে তুলে নিন, যাতে আমি পাপমুক্ত হয়ে স্বর্গে যেতে পারি। কিন্তু কখনো কখ কোনো উত্তম উত্তর নেই। মনে ভাবে, আমি বড় অসহায়, তাহলে কি আমাকে নরকেই যেতে হবে? তবু দেখি, কথাই বলে, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, হার হার মানলে তো আর চলবে না। জয় যিশু।